এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আপনারা দেখছেন 24 TV 2। আপনারা জানেন যে কলকাতার মেডিকেল কলেজ, ত্রিপুরা থেকে কলকাতার দূরত্ব বেশি দূরত্ব নয়, কিন্তু বামেদের বিপুল জয়, যেখানে রাজ্যের শাসক দলকে হারিয়ে সিপিআইএম আর ছাত্র যুব সংগঠনের কিন্তু একটা ব্যাপক জয়। 20টি আসনেই জয় বলাই যেতে পারে। সেখানে শাসক দল তৃণমূলকে হারিয়ে রীতিমতো। আর 24 TV 2 আপনাদের সঙ্গে আমরা প্রতিবেদনটি তুলে ধরেছি। সামনেই উপনির্বাচন কালীগঞ্জের, আর সে কালীগঞ্জের উপনির্বাচনের প্রভাব কিন্তু এই পশ্চিমবঙ্গে কতটা ফ্যাক্টর হতে পারে, বাংলার মানুষজন সেদিকেও তাকিয়ে রয়েছে রাজ্যের জনগণ। তাই তো দর্শক বন্ধুগণ, খুবই সংক্ষেপে আপনাদের সঙ্গে তুলে ধরেছি পার্থক্য সমান সমান তুলনামূলকভাবে, আর রাজনৈতিক বিশেষজ্ঞদের মতামত কি অবশ্যই আপনারা কমেন্টে জানাতে পারেন। তবে বামেদের শক্তি প্রয়োগ বলাই যেতে পারে পশ্চিমবঙ্গের, অর্থাৎ কলকাতার রাজপথে। যেখানেই নির্বাচন হচ্ছে সমবায়, সেখানে বাম কংগ্রেস জোটের জয়, বাম প্রগতিশীলের বিপুল জয়। ধন্যবাদ।